কি কি হয়েছে? কিয়া কেউ মরছে নি? যখন তখন ফোন করে ডাকস কিল্লাই, কি হয়েছে? কিয়া?
ভাই মাথা ঠান্ডা করেন উনি। বিষয় হয়েছে কি, বিরক্ত তো আপনারা করতে আছি, আসলে এই যে চাকরি করতে আছি এটা তো আপনি নিজেও জানেন যে বেতন পাই, বিয়ে শাদী করছি, এতে তো আসলে সংসার চলে না। এখন কি করবো, একটা বিপদে পড়ে গেছি ভাই।
পরিষ্কার বলি, নগদ টিয়া পয়সা ছাড়া অন্য কোনো হেল্প লাগলে আরে কবি, আমি চেষ্টা করো। টিয়া পয়সা হইলে ভুলে আরে ডাকবি না।
আর নগদ টাকা যে আপনার যাক ওটা আমাদের লাগবে না, আসলে আমাদের বুদ্ধিটাই দরকার। আপনাদের কি করতে পারি, কি করলে একটু টাকা পয়সা ইনকাম হয়, একটু বেশি রোজগার করতে পারি,
আচ্ছা তোরা কি চিন্তা করছিস?
আমরা চিন্তা করতে পারলে কি আপনারা বলেনি কেন?
এটাই ভাই। এখন আপনি একটা বুদ্ধি দেন।
নগদ টিয়া আসেনি,
আমার দ্বারা তো নাই, তোর দ্বারা আছে?
ঠিক আমাকে নাই,
সোনা দানা?
না,
বেশি খেয়াল আছে।
কাম তো ব্যাগগুন আগে সারি ফেলাইছ। টিয়া পয়সা নাই, সোনা দানা নাই, তাহলে খালি শুকনা বুদ্ধি দিলে কি করতি? জমি জমা আছে নি?
জমি তো অল্প কিছু আছে ভাই।
বেশি ফেলা, বেশি ফেলা।
বাপ দাদার ভিটা বেশি ভালো মান সম্মান থাকবে নি।
আরে বাও রে বা, পয়সাওয়ালা হইতে চাও, আবার বাপদাদার ইজ্জত রাখতে চাও, ইয়ান তো হইতো না। খালি বসত বাড়ি রাখি, বাকি সব বেশি ফেলা, বেশি ফেলায় টাকা লই আর কাছে আয়। পরে কি করণ লাগবো আই দেখুম। বুদ্ধি এন মনে দিচ্ছে নি। আচ্ছা তোরা চিন্তা ভাবনা করি আরে জানাইস কি করণ লাগে না করলে আই করে দিউম। আর হুন, জন তন আরে ফোন করে ডাকবি না, বস মাইন্ড করবো।
আর নাঙ্গো ভাই না।
তোরা আমার বাই না খালু এটা কি বসে মাইনবো নি? ইয়ান ডাকা শহর, বুঝছত?
মাইকেল ভাই, এই ঘরের তো একটু বাইরান, ওই সামনের যে বিল্ডিংটা হইতেছে ওইটার ইসে সিঁড়িতে বহা আমরা আসে না। কারণ বিষয় হচ্ছে জিনিসটা নিয়ে আমি যে ভাবি নাই তা না, আমি ভাবছি, যথেষ্ট চিন্তা ভাবনা করছি, কিন্তু আমার একলার কথা ওই তো চলে এসেছে।
কি ব্যাপার?
ফোন করলেন যে?
আপনাকে ঘুমে গেছিলেন নি?
না,
না, ফোন করছি আসলে একটা জরুরি বিষয়। ওই আমাদের অফিসের একজন কলিগ, হ্যাঁ সবাই বুদ্ধিজীবী বলে,
ব্রেন বালা পরিষ্কার।
এখন সে আসলে আমাদের একটা বুদ্ধি দিছে, এই যেভাবে আমরা চলতে আছি দিন আনি দিন খাই, সে বলল যে এইভাবে না চললিয়া তোমাদের গ্রামে যদি জমি জমা কিছু থাকে এগুলো বিক্রি করিয়ে দাও, বিক্রি করিয়ে টাকা একটা সাইড বিজনেস করো।
এখন কি ব্যবসা করবো? ব্যবসার তো আবার লাভ আছে লস আছে, যদি লস হয় তাহলে তো এদিকেও লস, ওদিকে জমিগুলো গেল।
এখন আমি যদি ওই জমি বেচে এনে এদিকে ব্যবসা করি, ধরলাম আমরা ধরি যে লস হইবে, তো জমি তো কোনো কাজেই লাগতে আসে না, হালাই থুয়েও তা লাভ নাই, লস হইলেই কি লাভ হইলেই কি এদিকে ব্যাপার। আর নিয়ে আসি বেচা, যদি লাভ হয় তাই তো উঠে গেলাম, আনার যদি বয়ে থাকি তাহলে তো আজীবনে এইভাবে দিন আনি দিন খেয়ে যাইতে হবে।
আর ব্যবসা যদি ভালোই যায় তাহলে বেশি আর
আমি তোর একটা কথা কই, ব্যবসা ভালো হইবেই, কারণ আমরা আমাগো শেষ সম্পদ বেচে আনবো, আমাকে মনের মধ্যে কিন্তু একটা জোর থাকবে যে আমাকে লাভ করা লাগবে। আর আমরা যদি লাভ, হ্যাঁ, আর আমরা যদি লাভ করতে চাই তাহলে আমরা লাভ করবোই।
একটা কামড় থাকবে, কামড়।
আমাকে মনের মধ্যে যদি এই দৃঢ়তা থাকে তাহলে আমরা পারব।